জানুয়ারি মাস মানে কিন্তু ক্রীড়া প্রতিযোগিতা, আর ক্রীড়া প্রতিযোগিতা মানে কিন্তু বহুরূপী নানান ধরনের খেলা প্রত্যেক ক্লাবেই হয়, আমাদেরও কল্যাণ সংঘ ক্লাবে। চলো আজকে কিন্তু এটা রবিবারের ভিডিও তোমাদের আমি আজকে দিচ্ছি। আজকে আমাদের কল্যাণ সংঘের ক্লাবে ক্রীড়া প্রতিযোগিতা, দেখো সেখানে আমার মেয়ে খেলায় নাম দিয়েছে। আমার মেয়ে কিন্তু আগেই বলে রেখেছিল, মাম্মাম আমি যখন ভিডিও করব মানে খেলবো তখন তুমি কিন্তু আমার জন্য ভিডিও বানাবে। চলো তাহলে মেয়ে বলেছে আর ভিডিও বানাবো না তা কি হয়। দেখো খেলে ও থার্ড হয়েছে আর টিফিন পেয়েছে। আর বড়দের জন্য ছিল মিউজিক্যাল চেয়ার, যেখানে আমি প্রত্যেকবারই নাম দিই, প্রাইজ নিই। এবার আমার শরীরটা খারাপ তোমরা জানো, তাই এবার খেলতে পারিনি। চলো বহুরূপের সবাই তো রেডি হয়ে গেছে। ছোট্ট মেয়েটা পরী সেজেছে, কেউ বৃদ্ধা সেজেছে। আমার মেয়েকে কিছু সাজাইনি, আমি জানি ও সাজালে ও কিছু হতো না, কারণ ও তো কথাই ঠিক মতন বলতে পারে না। তার জন্য এবার আর চান্স নিইনি, পরের বার সাজাবো। মিউজিক্যাল চেয়ারটা কিন্তু খুব ভালো লাগে, কিন্তু এত দৌড়ানোর মতো শক্তি আমার মধ্যে ছিল না। আমি তোমাদের সঙ্গে বহুরূপীটাই একটু শেয়ার করতে চাইছিলাম। সবাই বাচ্চাগুলো এত সুন্দর সেজেছে, চলো তোমাদের এক এক করে সবাইকে দেখাবো। বহুরূপী প্রতিযোগিতা আমার খুব ভালো লাগে জানো তো। ছোটোবেলায় একবার আমার ছেলেকে কৃষ্ণ সাজিয়েছিলাম, আমার ছেলে যা মানে সেজে কান্না করেছিল। আর এখানে দেখো বাচ্চাগুলোকে চুপ করে বসে আছে। এ ছিল বজরংবলী সেজেছে, সেফ লাইফ, পরি, তারপরে তোমার আমাদের যে একটা ডক্টর যে মারা গেল, কি নাম যে, অভয়া সেজেছে। এই লাস্ট এসেছে, সবাইকে সাজানো অনেকক্ষণ হয়ে গেছে, লাস্ট ফিনিশিং এসে উপস্থিত হলো একটা 10 বছরের একটা মেয়ে মনসার রূপ ধরে। দেখো মনে হচ্ছে মাঠের মধ্যে যেন উজ্জ্বল করছে, মা মনসা জল জল করছে। সবাই তো বড়রা যারা আছে তারা প্রণাম করছে, কেউ ছবি তুলছে, ভিডিও করছে। আমি কেন বাদ যাবো, আমিও তোমাদের জন্য একটু করে নিলাম। দেখো বজরংবলীটাকেও কিন্তু বেশ সুন্দর লাগছে। তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও। টাটা।